আমার কথা শুনে ইমরান খান আমার দিকে তাকিয়ে হাসলেন। সম্ভবত যা আমি বলতেছিলাম তা উনি নিজেই মন্ত্রীকে বলতে চেয়েছিলেন। তখন আমি মনে করি আমার এমন কিছু করা উচিত যা ইমরান খানকে দৃষ্টি আকর্ষণ করবে। আমি বলি, প্রিয় প্রধানমন্ত্রী ইমরান খান, পাকিস্তানের করোনা ভাইরাসের উপর নিয়ন্ত্রণ আপনার স্মার্ট লকডাউন বা এই মহামারীটিতে আপনার সফল নীতিগুলির ফলে নয়, এটি সম্ভবতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করুণার কারণে। এবং এই নিয়ন্ত্রণ আসল কারণ হলো পাকিস্তান এখন গ্রীষ্মকালের মাঝামাঝি সময় এবং ব্যতিক্রমে রেকর্ড উচ্চতা তাপমাত্রার মধ্য দিয়ে যাচ্ছে। প্রথমত, পাকিস্তানের লোকেরা এই গ্রীষ্ম 6-8 ঘন্টা অবিচ্ছিন্ন লোডশেডিংয়ের কারণে পুরো দিন ধরে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করতে বা ব্যবহার করতে পারে না। এই কারণে ভাইরাসটি অন্য দেশে যেমন ছড়িয়ে পড়ছে, এভাবে বাড়ার এবং ছড়িয়ে পড়ার উপযুক্ত পরিবেশ পায়নি। এই কারণে ভারতে করোনা ভাইরাসের আরও বেশি বাধাগ্রস্ত ব্যক্তি রয়েছে। তীব্র উত্তাপ, লোডশেডিং এবং প্রচুর বৃষ্টিপাতের কারণে পাকিস্তান এর দ্বারা সুরক্ষিত হয়েছে। সবই আল্লাহর রহমতের জন্য। দেখা হবে পরবর্তী পর্বে। জাযাকাল্লাহু খাইরান।
اللهم صل على محمد وآل محمد.